নমস্কার, Adibasi Family Vlogs থেকে আমরা সকলকে জানাই স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। আর আজকে আপনাদেরকে নতুন একটা ভিডিও উপহার দিতে চলেছি। হয়তো আপনারা ভাববেন আজকে একা কেন দাঁড়িয়ে আছি, কারণ আজকে সবাই কাজে ব্যস্ত। আর আজকে খুব একটা সুন্দর সুন্দর একটা ভিডিও আপনাদেরকে সত্যি উপহার দিতে চলেছি। সবাই একে একে চলে আসবে, আর সবাই কিন্তু কাজে ব্যস্ত। তা বর্তমানে আমিও কাজে লেগে পড়বো। তা একটু সামান্য মানে খাবার দাবারের আয়োজন করেছি, তা আমিও রান্নার দিকে চলে যাব। আর যে প্রোগ্রামটা আজকে হচ্ছে সেই প্রোগ্রামটা আপনাদেরকে পরে জানাবো। সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, দেখতে থাকবেন।
বৌমা
বলো।
কত দূর?
এই তো রান্না বান্না চলছে।
তাড়াতাড়ি করো, আর একটু পরে তো বাচ্চাগুলো সব চলে আসবে।
বাচ্চারা আস্তে আস্তে সব হয়ে যাবে, সব হয়ে যাবে।
হয়ে যাবে? হয়ে গেলেই ভালো বাবা। আবার আকাশের ভালো না,
আচ্ছা, আকাশে ভালো না?
আকাশগুলো ভালো না, মেঘ করেছে।
আচ্ছা,
মা কিরকম বলছে বলো তো, আকাশগুলো ভালো না, মেঘ করেছে। বলছে না যে আকাশের আবহাওয়া ভালো না, মানে মেঘ করেছে বৃষ্টি পড়বে, সেটা বলছে না।
এটা মেঘ করেছে, বৃষ্টি পড়তে পারে তো, ওই জন্য বলছি তাড়াতাড়ি করো।
ডাল সুন্দর গলে গেছে, ফুটে গেছে। এখন ডালে সোমবাড়া দেবো, এখন ডালটাকে নামিয়ে নেবো একবার। ও সোমবাড়া দেওয়ার জন্য কড়াই চাপিয়ে দেবো। বুড়ি, আগুন ভালো করে জ্বালাও, জ্বালাও।
হুম। এই তো ভালো করেই চালাইছি,
কি বললে?
ভালো করে ভালো করে চালিয়ে দিচ্ছি।
ভালো করে? আমি শুনলাম ভালো করে চালাইছি, তাই তখন কি চালাইছে? তুমি না গাড়ি ফাড়ি চালাইছো নাকি?
হ্যাঁ, গাড়ি করেই চালাইছি।
ওই গো তেল নিয়ে আসো। বাস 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 বাস। বুড়ি গো, বুড়ি গো, সোমবার এখন তোমার ওখানেই যাবে, ছ্যাক করে উঠবে।
ও
দেখবে সাবধান কিন্তু।
না না, আসবে না, আসবে না, আমি পালাবো এইদিকে, এইদিকে পালাবো।
কোন দিকে? আচ্ছা, তেল গরম, ফোড়নে দেবো গোটা জিরে, শুকনো লঙ্কা। তুমি রেডি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, নাও। ওকে বুড়ি গো, আগুনটা আগুনটা চালিয়েছো। এক যা করো, এক যা করো, এক যা করো। হুম, আস্তে আস্তে, হাতে যেন না লাগে। বাস বুড়ি গো রেডি? সরে যা বুড়ি গো, দাঁড়াও, আমাকে দৌড়তে দাও।
আস ডালটা একটু ফুটিয়ে নি বুঝলি গো, জাল একবার কাছে চলে এসেছে বেলুন ফোলা দেখে।
পারছি না বেলুন ফোলাতে,
তোমার বেলুন না ফোলাতে পারলে বাঁধা হয়ে যাবে সব পড়ে। হ্যাঁ সত্যি এক কালার এক কালার নিও না, আলাদা আলাদা কালার নাও।
পারছি না ফোলাতে, বেলুন ফোলাতে।
ওটি দাও, ওটি দাও, ওই দুটো বাঁধা আছে দাও।
এই
বাস, তাহলে কটা হলো? হ্যাঁ ঝুড়ি গেলো কটা হলো?
তিনটে।
তিন তিনে চারটে না?
হ্যাঁ
বাস আর বাঁধবো না। কত বড়
আমারটা আমারটা ছোট।
ভাই,
বলো?
তোমার অতিথিগুলো চলে এসেছে?
হ্যাঁ অতিথি চলে এসছে মানে ওদেরকে আপ্যায়নও করতে হবে, আপ্যায়ন না করলে হবে?
হ্যাঁ একদম একদম। তো তুমি করে নাও,
নিশ্চয়ই নিশ্চয়ই। মেঘা, মেঘা, হুম ধরো ধরো ধরো,
ওটা পছন্দ নেই।
কোনটা নেবে?
দেখো কোন কালারটা নেবে।
এইটা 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 মাথায় বাঁধো, মাথায়।
ও কোনোটাই নেবে না, কোনোটাই নেবে না,
নেবে না?
পাঁচটা নেবে।
পাঁচটা, ওরে বাপরে। আর সমু তুই এখনো এখন এখনো বেলুন ফোলানো হয় নাই? সমু, সমু রে এখনো বেলুন ফোলাস নাই?
হ্যাঁ আমাদের মানে সবচেয়ে, হ্যাঁ সবচেয়ে সুপার হিরো
সুপার হিরো, সুপার হিরো
আমি
ও চলে এসেছে, আর মেঘাদিও চলে এসেছে। আর এখন আমাদের অনেক অতিথিরাও বাকি আছে আসতে, তো দেখি ওরা কখন আসে।
আসছে, বাকি আছে।
এ মেঘা, মেঘা,
এ কি বলছে পিসি, কি বলছে?
আমি হো হো
এ মেঘা, হিজুমে হিজুমে
আরো
চিকা কানা?
আলাদা
আড়াগ কানা? ᱪᱤᱠᱟ ᱟᱲᱟᱜᱚᱜ ᱠᱟᱱᱟ? ᱟᱲᱟᱜ ᱫᱚ ᱵᱟᱝ ᱢᱮᱱᱫᱚ ᱪᱷᱟᱲᱟᱜ ᱠᱟᱱᱟ।
ভাই তোমার রান্না কত দূর?
আর রান্না এখন অ্যাকচুয়ালি বলতে গেলে ডাল পোস্ত হয়ে গেছে, এখন চিকেনটা হয়ে গেলে বেস্ট, তারপরে সেলিব্রেটের।
হুম, আর ওইদিকেও তো বেলুন টাঙানো কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ এবার চিকেনটা হয়ে গেলে সেলিব্রেট, এবার সেলিব্রেট করেই খাওয়া দাওয়া। পোস্তটা নামিয়ে দাও।
কে?
ইন্দ্রা।
ইন্দ্র কি?
ইন্দ্রা হেমব্রম।
ইন্দ্র হামরা। তোর নাম কি বলতো?
ইন্দ্রা হেমব্রম।
ওটা তো দাদার নাম, আর তোর নামটা কি?
নানা মিখামাদি।
মিঘা মাড্ডি ওর নাম হচ্ছে। সত্যি খুব ভালো নাম, খুব ভালো নাম, মেঘা মাড্ডি।
আর বাবার নাম
বাবার নাম কি? ঈশানা মাড্ডি।
জিৎ মার্ডি।
বিশ্বনাথ মাড্ডি ওর বাবার নাম হচ্ছে, বিশ্বনাথ মাড্ডি। বাহ, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
কড়াই চেপে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এখন দেবো ফোড়ন। আর ওইদিকে সব বাচ্চাগুলো খেলা করতে শুরু করে দিয়েছে। ফোড়ন নিয়েছি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে। প্রথমে দেবো গোটা গরম মশলা। নাও, ধরো ধরো ধরো, দাঁড়াও, আচ্ছা করে ভাজো মশলাটাকে। শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, কুচনো পেঁয়াজ। এই সোমু মহারাজ, কি খবর কি? এদিকে সমুরা মহারাজ, মেঘারানী আর টাকলা বাবা, টাকলা বাবা তিনটে লাইন দিয়ে বসে আছে, ও শুধু অপেক্ষায়। ও বাবারে বাবারে, ও মামা গান মারছি, হ্যাঁ ওরে বাবারে, ঝামেলার শেষ নাই,
তোমার তিন বন্ধু কি করছে?
তোমার টাকলা ফুটে যাবে। শম্ভু, এই এই চালটা ভুলে গেছে এখন। কই গো তোমার কত দেবো পেঁয়াজ?
এই তো হয়ে
এটা মশলা, মশলা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো বেটে রাখা, এই সরি পেস্ট করে রাখা আদা রসুন একসঙ্গে। এবার তুমি এটাকে সুন্দরভাবে কষাও, ঠিক আছে? ঠিক আছে, কষানো হয়ে গেলে আমার খবর দেবে। নাকি সম্ভব? নাকি সম্ভব? এই টাকলা মহারাজ মাঝখানে রানী কই গেল? পালিয়ে গেল। মেঘারানী,
পালিয়ে গেছে তো ওইও।
মেঘারানী মাঝে মাঝে আসে আর পালিয়ে যায়, মানে ধূমকেতুর মতো মাঝে মাঝে দেখা যায়, সব আর উধাও হয়ে যায়। আবার টমেটো সুন্দর হয়ে গেছে, কেটে রাখা কাঁচা লঙ্কা টমেটো একসঙ্গে দিয়ে দিচ্ছি। মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর বেটে রাখা জিরে গুঁড়ো একসঙ্গে দিয়ে দেবে। আচ্ছা করে মিক্স করো। চিকেনের গ্রেভি সুন্দর হয়ে গেছে, এখন দিয়ে দেবো চিকেনটা।
তো আজকে আপনাদের ভালোবাসা আর আমাদের পরিশ্রম এক হয়ে যে আমরা আজকে ইউরোপ থেকে যে গিফট বক্সটা পেয়েছি, আর গিফট বক্সটার মধ্যে কি আছে এটা সত্যি আপনাদেরকে ওপেন করা এক ওপেন করে দেখাবো। আর তার আগে দিদি কিছু কথা আপনাদেরকে শোনাবে।
তো আজকে আমাদের এক লাখ সাবস্ক্রাইবার হয়েছে, সেটা আপনাদের ভালোবাসার জন্য। আর আপনারা যে ভাইকে মানে এতটা ভালোবাসা দিয়েছেন, তো আপনাদেরকে আমরা ধন্যবাদ দিয়ে আমরা ছোট করব না, আপনাদেরকে আমরা কোটি কোটি প্রণাম জানাই। আর আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনারাও আমাদের ফ্যামিলির সাথে, আদিবাসী ফ্যামিলি ব্লগের সাথে এইভাবেই সঙ্গে থাকবেন,
এরকমভাবে সাপোর্ট করবেন আর সামনের দিকে যেন আদিবাসী ফ্যামিলি ব্লগটা আরও এগিয়ে যেতে পারে অবশ্যই আপনারা কিন্তু আশীর্বাদ করবেন।
হুম
তা বক্সটাকে ওপেন কিয়া যায় শম্ভু?
ভাই তুমি ঠাকুমাকে দাও, যেহেতু ঠাকুমা হচ্ছে আমাদের গুরুজন।
হুম, হ্যাঁ, আগে ওপেনটা করে ওপেনটা করে হুম দিদি খুলে দেখি।
ঠাকুমা, হুম,
ঠাকুমা এ নাও।
হ্যাঁ ঠাকুমাকে দাও।
মা তুমি আমার হাতে দিয়ে দেখো
ঠাকুমা এটা কি?
বলো মা, কি এটা?
তো সেই তো বুঝতে তো পারছি না,
ঠাকুমা এতটা বুঝতে পারেনি।
জিনিসটা কি
বুঝতে পারছি না। হ্যাঁ হ্যাঁ
ঠাকুমা এটা হচ্ছে আমাদের যে দর্শক বন্ধু যারা আছে ওদের ভালোবাসা।
হ্যাঁ,
আর আশীর্বাদ।
ও আশীর্বাদ।
হ্যাঁ, বুঝতে পারলে?
হ্যাঁ, এখন বুঝতে পারলো।
এতক্ষণে বুঝতে পারলে মা?
হ্যাঁ, এখন বুঝতে পারলো।
ঠিক আছে।
তা সত্যি আজ আদিবাসী ফ্যামিলি ব্লগ ইউটিউব থেকে প্লে বাটন পেয়ে খুবই খুশি, আর আপনারা হয়তো খুব খুশি হবেন। তা চলুন কেকটা কেটে নিই। ঠাকুমা ধরো, মা ধরো, কেক কে কাটবে?
ঠাকুমা,
ঠাকুমা, মা তুমি এদিকে সরে আসো।
হ্যাঁ, আমি পারবো না।
নাও।
বনি তুমি হাত ধরে দাও।
বনি, তুমি হাতটা ধরে দাও।
চলো রে,
এই হাততালি, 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 হাততালি। ইন্দ্র, ইন্দ্র তো ভয়ে পালিয়ে গেছে।
ভয়ে পালিয়ে গেছে।
ইন্দ্র মহারাজ আসো আসো।
তা চলো কেক কাটা হয়ে গেছে। এবার কেকটাকে প্রথমে তুলে ঠাকুমাকে খাও। ইন্দ্র মহারাজ এইদিকে আসো, এইদিকে আসো, আসো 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 আসো।
ইন্দ্র ভয়ে পালাচ্ছে, আসবে তোমার কাছে।
যাও এখানে।
ঠাকুমা এ নাও, হ্যাঁ করো।
কেন কেন মাকে দাও, এবার এবার মায়ের পালা, মাকে দাও, মাকে কেটে দাও,
হ্যাঁ দা দিয়ে মাকে কেটে দাও।
দাও দাও কেটে দাও, কেটে দাও, ভয় করো না,
এই বাঙ্গে
আস্তে, বাস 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 বাস।
নাও।
ইন্দ্র বাবা, ইন্দ্র মহারাজ আসো, তোমাকে আবার আমি খাইয়ে দিই, আমার সুপার হিরো ইন্দ্র।
হ্যাঁ অবশ্যই ইন্দ্রবাবু আমাদের অনেক ভিডিওতে ও আছে, নিঘা দিদিও আছে।
ইন্দ্র মহারাজকে খাওয়া দিতে হবে। আছে দেখা দিদি কোন দিকে পালিয়ে গেল ভয়ে?
না ভাই,
দাঁড়াও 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 দাঁড়াও, সবাইকে খাবো, সবাইকে খাবো।
তুমি ইন্দ্রকে খাওয়াবে
ইন্দ্র মহারাজ,
না, খাবে না ও।
টাকলু মহারাজ, মেঘা মেঘা, সবাই ভয় বলেছে না, তুমি খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, বাস। চলো এবার সবাই কেটে দিয়ে দাও।
হ্যাঁ
কমপ্লিট হয়ে গেছে, এখন খাওয়া খেয়ে পালা, তার সবাই বসে পড়েছে। আর আজকে আমি কিন্তু লাস্টে বসবো সবাইকে পরিবেশন করার পর। তো ফার্স্টে আমার শম্ভু রাজা, একদম শম্ভু ভাই মহারাজ কি জয় হো। মুগের ডাল দিয়ে শুরু করো, শুরু করো। টাকলু মহারাজ, টাকলু মহারাজ এই নাও, শুরু করো মুগের ডাল দিয়ে।
একটু।
মেঘা দিদি, মেঘারানি, ওরে বাবারে আগে থেকে জায়গা করে নিচ্ছে। এই নাও, এই গরম গরম টমেটো পোস্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠাকুমা নাও টমেটো পোস্ত। আচ্ছা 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 ঠিক আছে, এ নাও। ওরে বাপরে, তোমাদের তো ফার্স্ট খাচ্ছে মনে হচ্ছে। বেশ খাও খাও খাও। কই এই যে এইদিকে এইদিকে, হ্যাঁ
তোমার কে হয় ভাই? ও তোমার কে হয়?
আমার বিয়ান
তাই
খুব কিউট দেখতে।
তোমার বিয়ান হয়?
হ্যাঁ এ আমার ভাইজি, ছোট ভাইজি, ওইদিকে বড় ভাইজি, আর এই যে আমার বিয়ান। কি
যত্ন করে খাওয়াও।
খাবো খাবো। এ নাও ভাইজি পোস্ত। আপাতত ও আবার কি, ও আবার কি ঝাল লেগেছে? এই আবার কি, এই আবার কি? শম্ভু, শম্ভু, রান্না কেমন হয়েছে?
ভালো।
ভালো ভালো হয়েছে? বাহ, একদম ভালো করে মাখিয়ে খাও, আর ভালো করে জমে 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 শম্ভু জমে।
ভাই আর একজনকে দেখো, খেয়ে উল্টিয়ে পড়ে গেছে।
হ্যাঁ, ও বাবারে, ও মানে সোফায় সোফায় শুয়ে শুয়ে খাচ্ছে টাকলু মহারাজ, ও মায়ের কোলে বসে বসে খাচ্ছে। ও সত্যি এদেরকে নিয়ে পারলাম না। আরে
আমার শুধু গিলগিজা গিলগিজা
আগে বললে ডাল আমাকে দিও না, তো মাংস দাও, মাংস। মহারাজ বেশ নাও, এ নাও মহারাজ, শুরু করো।
দিদা মাতা
এ নাও মহারাজ, চটপট খাও। হ্যাঁ খাও, তারপর আবার দেবো।
মাটিদা
আর এই যে আপনারা তো জানেন আমাদের ইটুক কোনখানে দেবো?
এইখানে
আচ্ছা সম্ভব মতো জায়গা করো, এইখানে এইখানে।
এইখানে এইখানে
আচ্ছা
আর দিও না, এক পিসে দাও আমাকে, ঝোলটা দাও।
এক পিসি ঝোল।
হুম
আচ্ছা এই নাও তোমার ঝোল, খেয়ে বলবে কিন্তু কেমন হয়েছে।
ঠিক আছে।
ও ঠাকুমা, আচ্ছা ললয়া ললয়া, হ্যাঁ leg piece, leg piece, hand piece. আচ্ছা চিকেন দেওয়া কমপ্লিট, এবার সবাই সুন্দরভাবে খাচ্ছে। এরপরে দেখা হচ্ছে একটু পরে। টাকলু মহারাজ এত খাওয়া খেয়েছে আর উঠতে পারছে না, কোলে নিয়ে গিয়ে হাত পা ধুয়ে নিয়ে আসে না, আর সমস্যা হয়ে যাবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানাবেন, আর সামনে যাওয়ার সামনে এগিয়ে যাওয়ার একটু সাহায্যের হাত কিন্তু বাড়িয়ে দেবেন। আর আজকের ভিডিও বেশি বাড়ছে না, আজকের ভিডিও এই অবধি, কারণ আজকেও আমরা এখনও খাই নাই, আমাদের খাওয়া দাওয়া পালিয়ে আছে। তাই আজকের মতো এখানে দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে।
আদে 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 আদে।
Hey,
চালা চালা।